নমস্কার, শুভ দুপুরবেলা। সবাই কেমন আছেন? আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখেন প্রতিনিয়ত, যারা দেখেন, কমেন্ট করেন, হাইপ করেন, সবাইকে বলি প্লিজ নতুন যারা দেখবেন তারাও কিন্তু একটু প্লিজ একটু কমেন্ট, একটু হাইপটা করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে ভালো লাগে আর কি। তাহলে প্রতিদিন করার আর কি ইন্সপিরেশনটা পাই, প্রতিদিন লাইভ এই ভিডিও কন্টেন্ট করাটা ইন্সপিরেশনটা পাই যদি প্রত্যেকে একটু লাইক কমেন্ট হাইপটা করেন। আমি দেখেছি আমার একদম হাতে গোনা কয়েকজন যারা আমার সঙ্গে প্রথম থেকে আছে বা পরে এসে দু চারজন যোগ হয়েছে, তারাই লাইক হাইপ কমেন্ট করেন। তা সবাই কাছে অনুরোধ, প্লিজ সবাই একটু করে লাইক করুন, কমেন্ট করুন, আর হাইপটা অবশ্যই অবশ্যই করবেন। আজকে দুপুরের মেনুতে আছে, আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। শ্রাবণের শেষ সোমবারে আছে একদম নিরামিষ, আছে ভাত, ডাল, ফুলকপি দিয়ে পনির আলু তরকারি, আর আছে বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে তরকারি। এই হচ্ছে আজকের দুপুরের মেনু, একদম নিরামিষ। হ্যাঁ, যদিও আমি এগুলো আমার খুব খুব কম হয়, তাই হোক হয়ে গেছে আর কি। কালকের থেকে বলেছিল শেষ সোমবারে নিরামিষ খাবো, তো নিরামিষই হয়েছে। ফুলকপি দিয়ে পনির আলু দিয়ে তরকারি, মুগের ডাল, আর হচ্ছে বাঁধাকপি দিয়ে কড়াইশুঁটি তরকারি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতন একটু বলি যে ইউটিউবে আমার যারা এসছেন, দেবদাস দাস খুব সম্ভব, ও নতুন এসছে, বলছে দাদু ভাই আমি প্রথম দেখছি, তুমি এখানে আসো। ও দুই দাদু কারুকে ও দেখেনি। ঠিক আছে বাবু, আমিও দেখিনি, আমার দুই দাদু কারুকেই দেখিনি। আমার জন্মের আগে মারা গেছে কি জন্মের পরে মারা গেছে জানি না, আমি আমার দুই মামা বাড়ির দাদু আর বাবার বাড়ির দাদু, দুই দাদু কারুকেই দেখিনি। শেখর ভট্টাচার্য।
তো তোমার ইয়েকে দেখেছো তো তোমার?
আমি আমার মার মাকে দেখেছি, আমার মার মায়ের মাকে দেখেছি।
হ্যাঁ, তোমরা কি বলতে ঠাম্মা মা?
আমরা ঠাম্মা মা বলতাম, মায়ের মাকে দেখেছি।
অ্যাকচুয়াল বাবার মাকে ঠাম্মা মা বলে।
বাবার মাকেও দেখিনি, বাবার বাবাকেও দেখিনি, মায়ের মাকে দেখেছি। আমরা ঠাম্মা মা বলে ডাকতাম, এবং আমাদের সঙ্গে খুব খুব ভালো এ ছিল আর কি। আর মেয়ের ছেলে তো, মেয়ের ছেলেদের উপর একটু টান থাকে বেশি, দিদাদের, দিদা হয়তো সম্পর্কে।
হ্যাঁ
হ্যাঁ, মেয়ের ছেলেদের উপর টান থাকে একটু বেশি।
আগে বাঁধাকপি দিয়ে একটু খাও, খেয়ে না।
ও বাঁধাকপিতে একটু খাবো।
তুমি তো একটু বাঁধাকপি দিয়ে খেতে ভালোবাসো, শুকনো শুকনো।
হ্যাঁ, আমি বাঁধাকপি শুকনো শুকনো খেতে ভালোবাসি। আর
বাবা, এই এখনের বাঁধাকপি সিজনের বাঁধাকপি না। আমি তো না, আমার তো অভ্যাস বাঁধাকপি কোনো সময় ভাপিয়ে নিয়ে করি না, কুচি কুচি করে মানে ঝিরিঝিরি করে কাটি তো।
এখন সিজন না তো।
তবে মানে এটা মশলা কষিয়ে একবারে বসিয়েছিলাম, সেদ্ধ হতে একটু সময় লেগেছে।
আসিক এখন না, নাম পড়তে গিয়ে অনেক কিছু এ চলে আসছে। সামনে একটা অ্যালাইস দেওয়া আছে, এ ঘুরিয়ে দেওয়া আছে অ্যালাইস ওরফে, বাংলা কথা হচ্ছে ওরফে, প্রত্যেকের নামের আগে। এটা কেন দিয়েছে আমি বুঝতে পারছি না, কি জানি ইউটিউব প্রত্যেকের প্রত্যেকের, এবং নামটা এত জড়িয়ে দিয়েছে আমি একটা নামও পড়তে পারছি না।
কারণটা তাই।
শুধু ইউটিউব বাজারের নামটা ফাঁকা ফাঁকা করে দিয়েছে বলে আর আশিক বলার পরে আমি বুঝতে পেরেছি। যেমন শেখর ভট্টাচার্য নামের আগে ও নামটা বোধহয় অন্য কারোর চ্যানেল বোধ হয়, শেখর ভট্টাচার্য ভেতরে গিয়ে আমি বুঝতে পারি এটা শেখর ভট্টাচার্য। অঞ্জলিকে বুঝতে পারি, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে প্রত্যেকে নামের আগে একটা অ্যালাইস করে দিয়েছে। এটা ইউটিউব থেকে দিয়েছে, কেন দিয়েছে আমি জানি না। আর রুমা তো মোটামুটি আজকে বোধ হয় রুমা বোধ হয় হাসপাতালে আসার কথা, আজকে বলেছিলাম দাদু আমি হাসপাতালে যাবো, কাকু না দাদু বলে কি একটা। আর
আর আমি প্রিয়ার কথা বলি। প্রিয়া, তুমি বলছিলে দিদাকে বলবে ফুচকাটা দেখাতে, মানে এত গরমে ঘেমে নে একসার কাণ্ড তো হয়ে গেছি কালকে। তারপরে নাতির হ্যাঁ ইঞ্জেকশন দিতে আসবে, এইবার এইটা একটা টেনশন রয়েছে, দিতে আসবে কটার সময়, তখন বলেছিল 7টার সময়, আদৌ 7টায় আসবে কি না, হ্যাঁ ওই জন্য সেই তাড়াহুড়ো করে মানে কোনো রকমে এইটাকে আগে সেরে নিলাম, যার জন্য কোনো ভিডিও আমি করিনি।
ও আমি ভিডিও করতে পারিনি কালকে। সবচেয়ে বড় কথা কি, আমার নাতির কালকে ইঞ্জেকশন ছিল, যার জন্য কোনো ভিডিও করিনি।
আর ফুচকার আর ভিডিও কী করবো, ফুচকা তো সবাই জানে, মশলাগুলো ঠিক থাকলে।
হ্যাঁ
আর আমার ঘরে মোটামুটি সব জিনিসগুলোই ছিল, যার জন্যই কালকে করতে পেরেছি তাড়াতাড়ি করে।
ভালো আছে বাঁধাকপি তরকারি।
তা সোমাও তো বেশ সুন্দর সুন্দর লিখেছে ফুচকারও তো দেখছিলাম।
তোমার সবসময় সুন্দরই লেখে।
হ্যাঁ, সব সোমা, প্রিয়াকে সত্যি কথা, প্রিয়া কাছাকাছি থাকলে প্রিয়াকে পাঠিয়ে দিতাম, সোমাকেও পাঠিয়ে দিতাম। ও কালকে একটা কথা বলছিলে তুমি, যে কোনো জিনিসটা যদি মানে হয়ে যায়।
আমি হওয়ার আগে সাবধান করে দিই, হওয়ার পরে আর কিছু বলি না,
আচ্ছা তাহলে আমি একটা গল্প বলি, গল্প না মানে গল্প হলেও সত্যি আর কি।
গল্প না।
ব্যাপারটা হচ্ছে আমার শ্বশুরমশাই উনি গত হয়েছেন আর কি, তো সেই সময় আমাদের অসুখ চলছিল, এবার অসহ্য, তাই এবার আড়বেলেতেই ছিলাম। তা একটা কী একটা কারণে দমদমে আসতেই হবে, তাই এবার তখন উনি আর আমি দুইজনে দমদমে একটু এসছিলাম, এসে একদিন ছিলাম। থাকার পরে আমার গলায় না সবসময় একটা গলার হার আমার থাকতো, এরই গিফট দেয়া, প্রথম বিবাহবার্ষিকীতে দিয়েছিল। তা যাই হোক, এইবার গলার হারটা পরা রয়েছে। এইবার পরের দিনকে চলে আসছি, আড়বেলে যাচ্ছি। আড়বেলে গিয়ে এইবার নেমেছি, নামার পরে এবার হঠাৎ মনে হলো যে একেবারে পুকুরে একটু ডুব দিয়ে তারপরে ঢুকি মানে ঘরে। পুকুরটা এদিকের ওই ইয়ে পুকুরে, যে বড় পুকুরটা, সেখানে কী করেছি, গলায় যে হারটা ছিল ওটা আমার খেয়াল ছিল না।
বুঝতে পেরেছি।
এইবার আমি পুকুরে ডুব দিয়ে স্নান করে চলে এসেছি। দিয়ে এবার হঠাৎ তা গলায় তাকিয়ে দেখি আমার গলার হারটা নেই। ব্যাস, এবার এসে সেই সময় ও আমার খুড়শ্বশুর পাশের বাড়ি আর কি, সেখানে আমার খুড়শ্বশুর দেওর আর কি, তার সঙ্গে বসে বসে গল্প করছে। এইবার তো এদিকে তো হুলুস তুলুস কাণ্ড হয়ে যাচ্ছে। তারপর আমার ভাসুরের ছেলে, ও কী করলো, ওকে আমি বললাম, ও কী করলো, ডুব দিয়ে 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 আর একজনও খুঁজেছে, সে পায়নি, কিন্তু আমার ওই ভাসুরের ছেলে ও খুঁজে ডুব দিয়ে দিয়ে সেই সোনার চেনটাকে পায়। এবার তার মধ্যে যা হয় আর কি, এ বলছে আজকে আজকে দুঃখ আছে কপালে, আজকে দুঃখ আছে, অনেকে অনেক কিছুই বলে যাচ্ছে। আমার তো ইয়ে মানে ভয়ও লাগছে যে মা, ভয় বলতে ভাবছি এ কী বলবে সেটা আমার মাথায় নেই। আমি শুধু ভাবছি মা এই জিনিসটা এইভাবে করে ইয়ে হয়ে গেল। যাই হোক, তো তারপরে ওই এইবার হঠাৎ আমি তখন পেয়ে গেছি, পাওয়ার পরে আমি একে বলছি, ওখান ঘরের থেকে দাঁড়িয়ে বলছি যে হ্যাঁ গো জানো গলার হারটা এরকম পুকুরে মনে হয় পড়ে গেছে। তো হঠাৎ দেখি ও নর্মালভাবে বলছে যে আর যা গেছে গেছে, আর কি করা যাবে, সে নিয়ে আর করে টেনশান করে লাভ নেই, যা গেছে গেছে বাদ দাও। ওমা দেখলাম নর্মাল। এবার বাড়ির সবাই না থ হয়ে গেছে, বলছে এ মা এ কি, এ তো দেখি কিছু বললোই না।
না, আচ্ছা, আমার কাছে কথা হচ্ছে আমি আগে থাকতে সাবধান হয়ে গেলে আর কী করবে। একটা মানুষ তো ইচ্ছে করে হারায়নি বা ইচ্ছে করে ভাঙে না, ইচ্ছে করে ফেলে দেয় না, পড়ে গেছে গেছে।
তো এই হচ্ছে
আমার বাড়ির সবাই ভেবেছিল বোধহয় আমি কিছু বাড়িতে বলবো চেনটা কেন হারালে, চেঁচামেচি করবো কেন, চেঁচামেচি করবো কেন, কিন্তু নিজে ইচ্ছে করে হারায়নি, তার তো নিজেরও কষ্ট হয়েছে চেনটা যাওয়াতে।
দিয়ে যাই হোক ওই চেনটা মানে পেয়েছিল আমার ভাসুরের ছেলে, ও পেয়েছিল।
হুম। আমারই ভাইপো ডুব মেরে খুঁজে বার করে নিয়ে ওই ওই অনেকগুলো জলে ডুব মেরেছে, চোখ মুখ লাল টাল করে লাস্ট অব্দি ওই পেয়েছে, আমার বড় ভাইপো, মানে বড়দার আমার একটিই ছেলে, সেই পেয়েছে।
হ্যাঁ। হুম। এই হচ্ছে
আমার হচ্ছে এইটাই নিয়ম, আমি হয়ে যাওয়ার আগে আমি সবাইকে বারণ করি ভাই এটা করো না, হওয়ার পরে আর বলবো যা হয়ে গেছে কী করা যাবে। এটা হচ্ছে আমার কাজের, কী বলবো,
তোমার নেচার, তোমার এই এটাই তোমার নেচার
আমার কাজের না, হ্যাঁ আমার নেশা বলতে পারো। কী বলে লাভটা কি? আমি যদি বললাম, আমি বললে যদি ওটা ফেরত পাওয়া যায় বলবো, 10টা কথা বলবো, যে ফেরত যখন পাওয়া যাবে না কমকে সেও কষ্ট পাবে, আমিও কষ্ট পাবো, লাভটা কী আছে?
নয়। ঠিক আছে, নিরামিষ খাও। সুবীর দাদাকে বলি আজকে নিরামিষ হয়েছে দাদা।
দাদা নিরামিষ মনে হয় খেতে ভালোবাসেন। ঠিক আছে, রাখি। হ্যাঁ।
ঠিক আছে, সবাই কাছে একটু অনুরোধ, প্লিজ সবাই একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই হাইপ করবেন।
হ্যাঁ।
আমি জানি অনেকেই হাইপ করেন আমাকে, আমি জানি। আর যারা বাকি করেন না তাদেরকে অনুরোধ করি প্লিজ একটু সবাই একটু হাইপটা করে দেবেন, লাইকটা টিপলেই হাইপটা এসে যাবে। হ্যাঁ অঞ্জলি, অবশ্যই অঞ্জলিও করে। কণিকা, তুমি পেয়েছো কিনা আমার একটু বলো। কণিকা বলছিল আমি হাইপটা পাইনি দাদু, তুমি লাইকটা আগে টিপবে তারপরেই দেখবে হাইপটা পেয়ে গেছো। ঠিক আছে, আজ আর কারোর নাম করলাম না, এর পরের দিন একদিন বসে সবাই আবার নাম করে দেবো। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।